হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। এই মুহূর্তে বাংলাদেশ সহ বিশ্বে প্রত্যেকটি দেশ তীব্র শীত পড়েছে। তো এখানে একটা জিনিস দেখানোর জন্য আমি আসলে ক্যামেরাটা অন করলাম। এই দেখুন গাড়ির সারফেসটা একদম বরফ জমে আছে, কিন্তু এখানে কিন্তু তুষার পড়তেছে না। তাপমাত্রা এখানে বর্তমানে হচ্ছে মাইনাস থ্রি, তুষার পড়তেছে না, কিন্তু গাড়ির সারফেসটা একদম দেখেন একদম বরফ জমে আছে। যে হাত দিয়ে দড়ি দেখাই, এই যে বরফ বরফ জমে আছে। আসলে এখানে ঘটনাটা ঘটছে কি, আমরা যখন ফ্রিজ থেকে কোনো কিছু বের করি তখন কিন্তু দেখি একটু পরেই বোতলের চারপাশে পানি জমে যায়। আসলে ঘটে কি এখানে যে ঘনীভবন ঘটে, বাহিরের জলীয় বাষ্পটা তরলে রূপান্তরিত হয়ে যায়। তো এখানেও সেম ঘটনাটি ঘটেছে, জলীয় বাষ্প প্রথম দিকে তরলে রূপান্তরিত হয়েছে, তারপর তাপমাত্রা খুব কম থাকার কারণে এই জলীয় বাষ্প বরফে রূপান্তরিত হয়ে গেছে। দেখুন মানে এখানে কিন্তু তুষার পড়ে নাই, এখনও London এ তুষার পড়া শুরু হয় নাই। আগামীকাল সম্ভাবনা আছে তুষার পড়ার, এবং আগামী বুধবার থেকে তুষার পড়ার সম্ভাবনা খুব বেশি। তো এখানে যেটা হয়েছে কি, ঘনীভবন ঘটেছে, মানে এই সারফেসটা খুবই ঠান্ডা হওয়ার কারণে তরল প্রথমে সরি জলীয় বাষ্প প্রথমে তরলে রূপান্তরিত হয়েছে, তারপরে একদম বরফ হয়ে গেছে। দেখুন, ঠিক আছে। তো বন্ধুরা, এই সুন্দর জিনিসটি দেখানোর জন্যই আমি ভিডিওটি করলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, লাইক কমেন্টস করবেন। ধন্যবাদ।